হ্যাঁ, তো বন্ধুরা এই হচ্ছে সেই Sagardighi. Guys, welcome RJ the fighter, আর আমি তোমাদের সাথে রঞ্জন। বন্ধুরা, আজ আমি যাচ্ছি sagardighi, যেটা হচ্ছে আমাদের মালদা ডিস্ট্রিক্টের মধ্যে অবস্থিত। মালদা ডিস্ট্রিক্ট কি বলবো, সুদলাপুরের সাইডে। আর আমি এখন দাঁড়িয়ে আছি 34 নম্বর জাতীয় সড়কে। দেখতে পাচ্ছ 34 নম্বর জাতীয় সড়কের ভিউ। আমি যাচ্ছি বাইপাস দিয়ে, অর্থাৎ 34 নম্বর জাতীয় সড়ক মালদা বাইপাস ধরে আমি ডিরেক্টলি যাব কমলাবাড়ি এবং সেখান থেকে যাব sagardighi. তাই বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, অনেক কমেন্ট করেছো, লাইক করেছো এবং ভিডিও দেখেছো। আজকে তোমাদেরকে দেখাবো sagardighi. আর sagardighi যাওয়ার জন্য আমি 34 নম্বর জাতীয় সড়ক মালদা বাইপাস বেছে নিয়েছি, কারণ মালদা টাউনের ভিতর দিয়ে গেলে প্রচণ্ড জ্যাম হয়। তার জন্য আমি 34 নম্বর জাতীয় সড়ক দিয়ে সোজা চলে যাবো sagardighi. এবং যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ। চলো চলো এবার যাচ্ছি sagardighi এবং মালদা বাইপাস 34 নম্বর জাতীয় সড়ক দিয়ে যাচ্ছি। আর মালদা বাইপাস হয়ে আমাদেরকে মালদা ঢুকতে হয় না, আমি মানে টাউনের ভিতরে ঢুকতে হয় না, আর যার জন্য সময়টা অনেক বাঁচে। আমি জানি না এখন বর্তমান অবস্থা sagardighi কেমন আছে, কারণ এতটাই টেম্পারেচার, বুঝতেই পারছো রৌদ্রের প্রখরতা, যে sagardighi অ্যাকচুয়ালি জল আমরা দেখতে পাবো কি না, মানে যেই অবস্থা রৌদ্রের কি বলবো। আমাদের বাড়ির পাশে যে টাঙ্গন নদী রয়েছে সেটা একদম শুকনো হয়ে গেছে, যদিও প্রতিবার এই গরমের সময় শুকে যায়। তো সেই অবস্থায় আমার জানা নেই sagardighi এখন বর্তমান কেমন অবস্থায় আছে। চলো দেখাচ্ছি আজকে তোমাদেরকে sagardighi. আর তোমাদের কোনো যদি জায়গা থাকে তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করো, আমি সেই জায়গায় গিয়ে আমি তোমাদের ভিডিও নিয়ে আসবো। আর যারা যারা RJ the ফাইটারে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তোমরা সবাই ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, তাই তোমাদের কাছে রিকোয়েস্ট করব প্লিজ সাবস্ক্রাইব করো। তোমাদের সাপোর্ট আমার প্রচণ্ডইভাবে প্রয়োজন, তাই দয়া করে সাপোর্ট করো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। তো দেখো 34 নম্বর জাতীয় সড়কের ভিউ, এটা আমরা অনেকটা উঁচু দিয়ে যাচ্ছি, নিচে দেখো দেখতে পাচ্ছ খুব সুন্দর ভিউ এখান থেকে দেখা যায়। এই হচ্ছে মালদা, আর আমরা চলে যাচ্ছি বাইপাস দিয়ে sagardighi.
সব থেকে বড় কথা কি, আমি হচ্ছি একদম একা, আর যার জন্য একটু প্রবলেম হচ্ছে একা একা যাতায়াত করা, একা একা সব জায়গায় যেতে হয়। তো একজন থাকলে আমার খুব ভালো হতো, কিন্তু কি করা যাবে, কিছু করার নেই, যেহেতু আমি সিঙ্গেল তাই একা একাই যেতে হবে। আর আছো তো সাথে তোমরা, তোমরা সাপোর্ট করো আমায়, আমি যেন তোমাদের সামনে ভালো কন্টেন্ট উপস্থাপন করতে পারি। এর আগে আমার ভিডিওতে অনেক সো ওয়ার্ডটা ব্যবহার করা হয়েছিল, যার জন্য আমাকে অনেকজন কমেন্ট করেছে, আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমি চেষ্টা করছি এই ভিডিওতে সম্পূর্ণরূপে সেই ওয়ার্ডটাকে বাদ দিয়ে খুব সুন্দরভাবে তোমাদের সামনে ভিডিও উপস্থাপন করার, যাতে তোমাদের ভিডিও দেখতে শুনতে কোনো অসুবিধে না হয়। দেখো এই হচ্ছে সাইডে আমবাগান, এদিকেও এরকম আমবাগান এগুলোও ছিল, বাইপাস করার জন্য সমস্ত আমবাগান কেটে ফেলা হয়েছে, তারপরে এই বাইপাসটা তৈরি হয়েছে। তো মালদা বুঝতেই পারছো আমের জন্য বিখ্যাত, আমবাগান মালদাতেই তো থাকবে। আর আমি যে সাইডে যাচ্ছি মানে sagardighi, সেই সাইডটাতেও না প্রচণ্ড মানে প্রচুর পরিমাণে আমবাগান রয়েছে। অনেক দিন আগে গিয়েছিলাম, কিন্তু তখন sagardighi আমি যাইনি, তখন কি আমি কোনোদিনও sagardighi যাইনি, আজ প্রথম যাচ্ছি। তাই চলো দেখা যাক সেখানকার কেমন ভিউ আছে এবং তোমাদের সাথে শেয়ার। দেখো আমের বাগান, এগুলো সম্পূর্ণ আমের বাগানে ভর্তি একদম। দেখো এখানে বোর্ড দেওয়া আছে ফারাক্কা বুলবুলচন্ডী মালদা। তো এর আগে আমি গিয়েছিলাম সিঙ্গাবাদ, এই সিঙ্গাবাদ হচ্ছে এই রাস্তাটা, নিচের রাস্তাটা দিয়ে। ওই ভিডিওতে তোমাদের অনেক ভিউ এসছে, কিন্তু সাবস্ক্রাইবার পাইনি আমি, জানি না কেন। দয়া করে তোমরা সাবস্ক্রাইব করবে, তোমাদের সাপোর্টের প্রয়োজন আছে আমার। দেখো কি ভিউ, অসাধারণ ভিউ, একদম ফাঁকা, তার মধ্যে এত সুন্দর গাছ, কি বলবো। জাস্ট রৌদ্রের প্রখরতাটা যদি এতটা না থাকতো না তাহলে আরও ভালো লাগতো, কিন্তু রৌদ্রের এতটাই প্রখরতা কি বলবো। এখন সবে বাজে হচ্ছে 9:21, সারাদিন তো পড়েই আছে, জানি না সারাদিন কি হবে। আর আমি বেশি সকালেও বেরোতে পারছি না, কারণ যে সমস্ত জায়গা, এ হচ্ছে মহানন্দা নদী, এটা একদম বাংলাদেশ বর্ডার চলে গেছে। আমি বাংলাদেশ বর্ডারে দেখিয়েছিলাম তোমাদেরকে একটু সামান্য ভিডিও, কারণ সেখানে ভিডিও করতে দেয়নি তাই। আর যেটা বলছিলাম, আমি সকালে বেরোতে পারছি না বেশি এই কারণে, কারণ আমি যেসব জায়গায় যেতে চাইছি সেগুলো হচ্ছে মানে অত সকালে খুলবে না, শুধুমাত্র ন্যাশনাল হাইওয়েতেই সকালে মজা আছে, কিন্তু যেসব জায়গায় ঘোরাবো সেসব জায়গায় তো অত সকালে খুলবে না, তার জন্য যাওয়া হয় না, বেরোনো হয় না, তাই একটু বেলা করে ইচ্ছাকৃত বেরোতে হচ্ছে।
মালদা বাইপাসের ভিউটা সত্যি খুব ভালো লাগে আমার, আশা করি তোমাদেরকেও ভালো লাগবে। আর যারা প্রকৃতি প্রেমী তাদেরকে তো সত্যিই খুব ভালো লাগবে। দুই সাইডে দেখেছো কত সুন্দর সারিবদ্ধভাবে গাছ লাগানো হয়েছে, এরকমই দরকার প্রতিটা রাস্তায়। কি সুন্দর পরিবেশ। কমলাবাড়ি, এবং কমলাবাড়ি থেকে আমি ডান দিকে ঢুকে যাব হচ্ছে সদলাপুরের রাস্তা, যেটা আমাদের মালদা ডিস্ট্রিক্টের মধ্যে সবথেকে বড় শ্মশান, শ্মশান মহাশ্মশানই এখন আমরা বলি মালদা ডিস্ট্রিক্টের মধ্যে। সেই সদলাপুরের রাস্তাতে আমাকে যেতে হবে sagardighi. আমরা চলে এসেছি বাঁধাপুকুর, অর্থাৎ এই যে বাইপাসটা যেখানে শেষ হচ্ছে সেখান থেকে যেতে হবে মোথাবাড়ির লাইনে। দেখো এখান থেকে মোথাবাড়ি হচ্ছে 11 কিলোমিটার, তাই আমাকে হয়তো যেতে হতে পারে 8 কিলোমিটার, 8 থেকে 7 কিলোমিটার। তারপরেই হয়তো আমি sagardighi বলে যে জায়গাটা আছে সেটা পেয়ে যাব আশা করি। চলো আমি চলে এসেছি মোথাবাড়ির লাইনে, অর্থাৎ যে লাইনের কথা আমি বলেছিলাম sagardighi যাব। এই রাস্তাটাও খুব ভালো আছে, ছোট কিন্তু ভালো। আর অনেকবার আমি গিয়েছি শ্মশানে, সদলাপুর শ্মশান, তাই সাগরদিঘিটা আমার আজও দেখা হয়নি, কিন্তু আজকে দেখা হয়ে যাবে। রেলওয়ে ক্রসিংয়ে প্রচণ্ড জ্যাম, এটা হয়ে থাকে। চলো, আশা করছি আমাকে মানুষের কাছে শুনতে হবে, কারণ আমার দেখা নেই জায়গাটা।
মানুষের কাছে আমায় শুনতে হবে। দেখো বলেছিলাম না এই সাইডে প্রচণ্ড আম বাগানে ভর্তি, একদম সবুজের মেলা এক। দেখো আম বাগান, পুরো আম বাগানে ভর্তি। যদি ড্রোন থাকতো আমার কাছে আমি দেখাতাম তোমাদেরকে উপর থেকে দৃশ্যটা ঠিক কেমন হতো। যাই হোক, তোমাদের সাপোর্ট পেলে অবশ্যই একদিন সব কিছুই হবে। আর যখন সব কিছু হবে তখন আরও ভালো ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করতে পারবো, এটুকুটা আমি আশা করছি। কিন্তু এখন আমাকে মানুষের কাছে শুনে নিতে হবে সাগরদিঘিটা ঠিক কোন সাইডে। দাদা বলছি sagardighi কোন দিকে?
আগে আগে যাও, আগে স্ট্যান্ড,
আগে বাম দিকে যেতে হবে।
আগে যে স্থান আছে ওই স্থানে।
ও thank you. চলো প্রায় কাছে গেছি। দেখেছো আমবাগান, জাস্ট অসম, কি সুন্দর ভিউ, ও মন প্রাণ জুড়িয়ে যায়। এই হচ্ছে sagardighi, হচ্ছে মডেল ফিশ ফার্ম boro sagardighi. ইতিহাস মানে এটা কি কারণে তৈরি হয়েছে সেটা দেওয়া আছে। আর এখানে অফিসগুলো রয়েছে গভর্নমেন্টের। ভাইরা হচ্ছে এখানকারই, এরা ক্রিকেট খেলছিল, তো এরা বললো দাদা আমাদের সাথে একটা ভিডিও বানাও। হাই কর। তো এরা এখানে ক্রিকেট টিকেট খেলে, এরা হচ্ছে এখানকার স্থানীয় ছেলেপেলে। তো ভাই তোদের তো কারোর মোবাইল নেই, তার জন্য তোরা দেখতে পারবি না, তোর বাবাদের মোবাইলে দেখতে পাবি। চ্যানেলের নাম হচ্ছে RJ the fighter, ঠিক আছে? তো বন্ধুরা এই হচ্ছে sagardighi. চলো তোমাদেরকে কিছু ভিউ আমি দেখাচ্ছি এখানে। এখানে সত্যি কথা বলতে কি একটা পার্কের মতো আছে, কিন্তু এখন কেন জানি না মনে হচ্ছে মানে আম পাতার পড়ে বা নোংরা, একটু নোংরা নোংরা হয়ে গেছে, হয়তো পরিষ্কার টরিষ্কার হবে। এই দেখো চেয়ার টেয়ার, সেরকম মানুষজন হয়তো আসে না, যার জন্য এরকম মনে হচ্ছে আমার, আমি ঠিক বলতে পারবো না। আমি আজকেই প্রথম এসেছি। আর sagardighi বলতে এখানে কিছু দিঘি রয়েছে, সেই দিঘি অনুযায়ী এর নামকরণ করা হয়েছে sagardighi. আর এটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের একটা প্রজেক্ট আর কি। দেখো কত সুন্দর বসার জায়গাগুলো ভালো আছে, পার্ক হিসেবে খুব ভালো। সন্ধ্যা বৈকাল টাইমটা সুন্দরভাবে একটা মানে সবুজে সবুজে ঘেরা চারি সাইড, আর আছে কিছু পুকুর। তো এখন আমি সেই জায়গা অবধি পৌঁছতে পারিনি, তো চলো যাচ্ছি এবং তোমাদের সাথে শেয়ার করব সেই পুকুর বা দিঘিগুলো। হ্যাঁ তো বন্ধুরা, এই হচ্ছে সেই sagardighi. ও অসাধারণ ভিউ কিন্তু। এটা হচ্ছে উপরে উঠে তুমি দেখতে পারবা। তো চলো আমি এখান থেকে দেখাই তোমাদেরকে। চলো উঠে যাচ্ছি আমি একটু উপরে, কারণ তোমাদেরকে ভিউটা ভালোভাবে দেখানোর জন্য। ও অসাধারণ অসাধারণ ভিউ দেখো বন্ধুরা। জাস্ট এই জায়গায় উঠে এত সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছি যে মন প্রাণ জুড়িয়ে যাবে তোমাদের। এই গরমের মধ্যে বুঝতে পারছো, দিঘি পাওয়া যায় না, তা মনে হচ্ছে যে স্নান করে নি। আর আমার তো প্রচণ্ডভাবে স্নান করতে ইচ্ছা করছে, কারণ আমি এতটা জার্নি করে এসেছি, গরমে একদম অবস্থা খারাপ আমার। বুঝতেই পারছো আমার অবস্থা একদমই খারাপ, কারণ এতটা রোদ্রের টেম্পারেচার, কি বলবো, আমার রোদ্রে একদম মানে ঘাম বেরোচ্ছে খালি। আর সত্যি আমাকে এই sagardighi যে মানে দৃশ্যটা খুব ভালো লাগলো, কারণ গ্রামের দৃশ্য এই হচ্ছে গরমের মধ্যে যদি এরকম একটা ফাঁকা জায়গা দেখতে পেলে কার না ভালো লাগে। তাই চলো আমি নিচে তোমাদেরকে দেখাচ্ছি। চলো আমি নেমে যাই এখান থেকে, কিন্তু খুব রিস্ক লাগে আমাকে এই সিঁড়িগুলো, কারণ ছোট ছোট ধাপ তো, তাই খুব আস্তে আস্তেই নামতে হবে।
দেখো আমি একটু বসেছি, এই বসার জায়গাগুলো রয়েছে এখানে, বিশ্রামাগার। আর এখান থেকে সুন্দর দৃশ্য তোমরা উপভোগ করতে পারবে। এরকম টোটাল বসার জায়গা অনেক কটা আছে, গোটা সাগর দিঘি, দিঘির পাড়ে পাড়ে এরকম বসার জায়গাগুলো রয়েছে। দেখো এই জায়গায় লেখা রয়েছে টাঙ্গন ব্রুডার পুকুর নাম্বার 1, মানে টাঙ্গন নদী। যাই হোক, আমাদের বাড়ির পাশের যে নদী, সেই নদীর নামকরণ এই জায়গায় একটা পুকুরের নাম হয়েছে টাঙ্গন। তো মানে আমি যা বুঝতে পারছি, এখানে পশ্চিম বাংলার যে নদীগুলো রয়েছে সেই নদীগুলোকে এক একটা পুকুরের নামে উৎসর্গ করা হয়েছে। সত্যিই খুব ভালো লাগবে তোমরা যদি এই জায়গায় আসো। এই যে দেখো এখানে রয়েছে মহানন্দা মজুদ পুকুর নাম্বার 1। তো প্রত্যেকটা পুকুরের একটা একটা করে নাম রয়েছে। দেখো এটা হচ্ছে মহানন্দা, আর এটা হচ্ছে টাঙ্গন, যেটা আমাদের বাড়ির পাশের টাঙ্গন, আর এটা হচ্ছে আমাদের মালদা ডিস্ট্রিক্টের মহানন্দা, এই মালদা মঙ্গলবাড়ির উপর দিয়ে যেটা বয়ে গেছে। এ হচ্ছে তিস্তা, এখানে রয়েছে তিস্তা। এই যে তিস্তা নদী, সেটা হচ্ছে তিস্তা। আর এ হচ্ছে পুকুর, মানে এই তিস্তা, এই সাইডে তিস্তা রয়েছে, আর এই সাইডে দেখো বসার জায়গাগুলো রয়েছে। আর এখানে ভাইরা স্নান করছে সবাই। তো এদের স্নান করা দেখে মনে হচ্ছে আমি যেন নদীতে নেমেই যাই। এখানে আবার রয়েছে পুনর্ভবা। মানে বুঝতে পারছি এখানে মালদা ডিস্ট্রিক্টের সমস্ত নদীগুলোকে, মালদা ডিস্ট্রিক্ট তথা পশ্চিমবাংলার সমস্ত নদীগুলোকে একটা একটা করে পুকুরের নামকরণ করা হয়েছে। আর সত্যিই খুব ভালো লাগছে এই কারণেই, দেখো রাস্তাও খুব সুন্দর রয়েছে, আর পুকুরের জলও একদম পরিপূর্ণ রয়েছে। এই যে গরমের সময় এত সুন্দর জল, যা সত্যি মনকে একদম মুগ্ধ করে তোলে। দেখো কি অবস্থা মাছের। তো এখানে রয়েছে আয়ত্রী। আমার যতটা এই যে এলাকাটা রয়েছে অনেক বড়, আর এখানে প্রত্যেকটা পুকুরের নাম দেওয়া আছে। ওই জায়গায় রয়েছে জল ঢাকা, দেখো আমি জুম করে দেখাচ্ছি, ঠিকঠাক দেখাতে পারছি কিনা, ওই যে জল ঢাকা। তো এখানে রয়েছে বেহুলা, বেহুলা দেখো কাজলা, কাজলা কি কাজলিনী। অনেক পুকুর, অনেক, মানে এত বড় রাস্তা এই পুকুর আছে, এতগুলো পুকুর আছে যে আমি টোটালটা ঘুরে তোমাদেরকে দেখাতে পারবো না। এই ভাইটাকে এখানে পেলাম, এই একটা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলো। আর এই হচ্ছে এখানকারই স্থানীয় ছেলে। আর এই জায়গায় কেমন লাগে এখানে?
ভালোই।
সন্ধ্যা মানে অনেক লোক আছে এখানে, তাই তো?
অনেক।
অনেক। আর মানে সন্ধ্যার টাইমে বেশি ভিড় হয়, তাই না?
আর সব সময় ভিড় হয় সন্ধ্যার বেলাও।
সব সময় সন্ধ্যাবেলা বেশি ভিড় হয়। আর তো তোমার বাড়ি এখানেই?
এখানে।
ঠিক আছে, তো এই ছিল আমাদের sagardighi। তো বুঝতেই পারছো মানে এত সুন্দর দৃশ্য চারিদিকে কিনা। এখানে একবার যদি আপনারা আসেন বা তোমরা আসো, তোমাদের মন প্রাণ সমস্ত কিছু জুড়িয়ে যাবে। তার কারণ একটাই, মানে নদী এমন একটা জিনিস যেখানে মানুষের মনকে শান্ত করে দেয়। দেখবে অনেক সময় আমরা যখন মানে প্রচুর জ্যাম বা রাস্তায় চলতে চলতে গাড়ি নিয়েই বা বাইক নিয়ে যাই হোক না কেন চলছি, এবং প্রচণ্ড ঘিঞ্জি এলাকা দিয়ে পার হওয়ার পর যদি একটা নদী পাই, তখন মনে হয় যে সেই নদীর বাতাস গায়ে লাগলো, মানে মন প্রাণ শান্ত হয়ে গেল। তাহলে বুঝতেই পারছো ঠিক সেরকমভাবে এই sagardighi, কারণ এখানে সবসময় বাতাস বইছে আর সেই সুন্দরভাবে এই দিঘিগুলোর জল একদম পূর্ণ। আমি ভেবেছিলাম যে রোদ্রের টেম্পারেচার মনে হয় দিঘিতে জল থাকবে না, কিন্তু সত্যি বলছি দিঘিতে এত সুন্দর জল আছে যে আমার মনে হচ্ছে আমি ডুব দিয়ে চান করে নিই। কিন্তু কিছু কারণে আমার বাড়ি অনেকটাই দূর, আমার বাড়ি যদি লোকালে হতো না, সত্যি বলছি প্রতিদিন আমি এই সাগরদিঘিতে চান করতাম। তো বন্ধুরা এই হচ্ছে sagardighi, দেখলে তোমরা প্রত্যেকটা পুকুর রয়েছে, অনেক পুকুর, অনেক মানে এতটা পুকুর রয়েছে যে আমি পায়ে হেঁটে এতটা সম্ভব নয় কভার করা। প্রত্যেকটা পুকুরে নির্দিষ্ট নির্দিষ্ট নাম রয়েছে, মানে পশ্চিমবঙ্গের যত নদ নদী রয়েছে আমাদের সমস্ত নদীর নামে একটা একটা করে পুকুর রয়েছে, ঠিক আছে। আর সেই পুকুরগুলোতে মাছ চাষ হচ্ছে, যার জন্য এখানে দেখছি ওই জেলেরা মাছ ধরছে আর কি, দেখলাম ওখানে। তো এই ছিল আজকে sagardighi। আর সত্যি বলছি এত বড় দিঘি রয়েছে যে যেটা দিঘি সম্পূর্ণটা কভার করা সম্ভব নয়, এই যে রৌদ্রের তাপ। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওতে। আর তোমরা যারা যারা RJ the ফাইটারে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর তোমরা অবশ্যই পাশে থেকো, কারণ তোমাদের সাপোর্ট অত্যন্তইভাবে প্রয়োজন আমার। আর চেষ্টা করেছি আজকে যে সমস্ত কথা বা ওয়ার্ডগুলো সমস্যা পড়েছিল সেই সমস্ত ওয়ার্ডগুলো ইউজ না করার। আর যে সমস্ত দাদা ভাইরা আমাকে কমেন্ট করেছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ এরকম ভুলগুলো ধরিয়ে দেবেন তাহলে আমি সঠিকভাবে আপনাদের সামনে এবং তোমাদের সামনে ভিডিও পূর্ণাঙ্গ রূপে উপস্থাপন করতে পারবো। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং হয়তো তোমাদেরও ভালো লাগবে, কারণ সত্যি এই জায়গাটা খুব সুন্দর। আর এত রৌদ্র সময় না থাকলে না সত্যি বলছি সমস্ত জায়গাটা ঘুরে দেখানো যেত, আর সমস্ত জায়গাটা ঘুরে দেখাতে গেলে প্রায় 1 ঘন্টার ভিডিও হয়ে যাবে, এতটাই পুকুর রয়েছে এর মধ্যে। তো চলো আজকের মতো আমি এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে সবাই, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। ধন্যবাদ।